আসসালামু আলাইকুম। আপনি কি দুই হাজার ছাব্বিশ সালে পর্তুগাল ডি ওয়ান ভিসা নিয়ে ভাবছেন? তাহলে ভিডিওটা আপনার জন্য, কারণ আমি দেখাবো আজকের এই ভিডিওতে কোন দিকটা কঠোর হবে অনেক, কারা অনেক বেশি ঝুঁকিতে থাকবে এবং কারা নিশ্চিন্তে পর্তুগালে যেতে পারবেন। সো প্লিজ লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনার সময় বৃথা যাবে না। প্রথমত আসলে যে ফেক কোম্পানিগুলো আছে পর্তুগালে, সেগুলোর বিরুদ্ধে কিন্তু আরো কড়াকড়ি বাড়ছে দুই হাজার ছাব্বিশ সালে। দুই হাজার ছাব্বিশ সালে এআইএমএ সম্ভবত কোম্পানির যে ট্যাক্স রেকর্ড, সোশ্যাল সিকিউরিটি কর্মী নেওয়ার যে ইতিহাসটা আরো গভীর ভাবে যাচাই করবে, যার ফলে এটা কিন্তু অনেক বেশি লেন্থি হয়ে যাবে বলে আমি মনে করছি। সো যাদের কন্ট্রাক্ট দেখানোর জন্য তাদের জন্য বছরটা কঠিন হবে, মানে যারা হচ্ছে কন্ট্রাক্ট দেখিয়ে যাবেন তাদের জন্য। আমি মেইনলি কথাগুলো বলছি বিভিন্ন রিসোর্স মিডিয়া থেকে কালেক্ট করে, যার জন্য আমি জিনিসগুলো বুঝাইতে পারছি আপনাদের। সো ডিজিটাল যাচাই ব্যবস্থা আরো মানে আরো ভালো হবে, সেটা হচ্ছে ডিজিটাল ভেরিফিকেশন, অর্থাৎ অনেকে ফেক ডকুমেন্ট সাবমিশন দিয়ে অ্যাপ্লাই করে, অথবা অনেকে হচ্ছে চাকরি, বাসস্থান বা ব্যাংক অ্যাকাউন্ট ফেক দিয়ে থাকে। সো এই জিনিসগুলো হচ্ছে দেখবে যেসব ডকুমেন্টস এর সাথে আসলে মিলবে না, এই কন্ডিশন গুলো মিলবে না, তাদের ক্ষেত্রে দেখা যাবে যে তাদের ভিসা দিবে না। ন্যূনতম যে স্যালারিটা আছে পর্তুগালে, আপনি যদি বাংলাদেশেরটা দেখেন তাহলে কিন্তু সেটা কিন্তু অনেক কম, কিন্তু সেটা কিন্তু বাড়বে দুই হাজার ছাব্বিশ সালে। ডি ওয়ান ভিসার জন্য বেতন মান দুই হাজার ছাব্বিশে আরো ওয়ান স্টেপ আগানোর সম্ভাবনা আছে। That means পনেরো থেকে বিশ হাজার টাকা বা আরো বেশিও হতে পারে, ডিপেন্ড অন ল, বাড়তে পারে। আচ্ছা, যারা হাউস রেন্ট যে প্রুভেন সেটা কিন্তু এক হান্ড্রেড পার্সেন্ট বাধ্যতামূলক থাকবে, অর্থাৎ আপনি যে বাসস্থান আপনি কিনবেন, অর্থাৎ যে আপনি বাসা ভাড়া করবেন, সেটা যে আপনি লিগ্যালি কিনেছেন অথবা আপনি সেখানেই থাকবেন বা আপনার এক মাস দুই মাসের একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, এটা কিন্তু তারা কিন্তু যাচাই মাস্ট বি করবে। কারণ হচ্ছে অনেকে হচ্ছে টেম্পোরারি একটা অ্যাড্রেস দিয়ে আসে যে আমি এখানে আসবো, বাট ওইখানে কিন্তু লিগ্যালি তার কিছুই নেই, জাস্ট নর্মালি এমনি আসা যাওয়া করতেছে। তো এই জিনিসটা খুব ভালোভাবে ওরা ভেরিফাই করবে আর কি। সো আপনারা যখন যারাই অ্যাপ্লাই করবেন তারাই এই জিনিসটা মাথায় রাখবেন, যা যারাই অ্যাপ্লাই করেন তারা কিন্তু লিগ্যালি আপনার যদি পরিচিত কেউ পর্তুগাল থাকে সেইটার মাধ্যমে কিন্তু কি আপনারা একটা হাউস রেন্ট ভাড়া করে ফেলবেন অগ্রিম দুই তিন মাসের জন্য। সো এখন কিন্তু কাজের সাথে সাইড বিজনেসের অনুমতি থাকবে। সো এই জিনিসটা আমি কিন্তু অনেকভাবে বলার চেষ্টা করি, সেটা হচ্ছে পর্তুগালে যখন আপনি হচ্ছে চেষ্টা করবেন যে একটা জব করতেছেন বাট স্যালারি কম, পাশাপাশি কিছু করা যায় কিনা, বাট জার্মানি বা অন্যান্য দেশে খুব টাফ এগুলা, বাট পর্তুগালে তারা কিন্তু দেখতে হচ্ছে মূল চাকরিটা অ্যাক্টিভ কিনা, বেতন আসে কিনা, কোম্পানি আপডেটেড কিনা। হ্যাঁ, তারপর হচ্ছে এইসব সব জিনিস যদি পারফেক্ট থাকে আপনার সাইড বিজনেস করতে পারবেন। আপনারা যদি ফাঁকিবাজি করেন তাহলে রেসিডেন্স কার্ড যারা হোল্ডার আছেন তাদের জন্য কিন্তু বেশ ভালোই সমস্যা, আপনারাই পড়তে পারেন আর কি। আচ্ছা, এরপর যেটা হবে সেটা হচ্ছে পরিবার আনার নিয়ম সহজ হবে না, বরং স্থির থাকবে, অর্থাৎ আগের নিয়মেই চলবে, বড় পরিবর্তনের সম্ভাবনা কম। যারা বউ বাচ্চা ফ্যামিলি অথবা অন্য কেউকে নিয়ে আসতে চাচ্ছে তাদের জন্য একটু অপেক্ষা করতেই হবে আগের মতো, যতটুকু যতটুকু আপনারা আগে করেছেন। আচ্ছা, পিআর পাওয়ার নিয়ে একটু বলি, পিআর পাওয়া কি আসলে ইজি কিনা? সো পিআর পাওয়ার পাঁচ বছরের যে নিয়ম সেটা হচ্ছে একই থাকার সম্ভাবনাই বেশি, কারণ হচ্ছে যেহেতু পর্তুগাল একটা লার্জ স্কেল মানুষজন এদিক ওদিক থেকে আসতেছে, সো ওরা কিন্তু লটা চেঞ্জ করছে না। বাট দুই হাজার ছাব্বিশ সালে রেসিডেন্স রিনিউয়ালের অতিরিক্ত কিছু চার্জ আসতে পারে, সেটা হচ্ছে আপনি ট্যাক্স দিচ্ছেন কিনা, নিয়মিত চাকরি করছেন কিনা, এই জিনিসগুলো নিয়ে একটু হচ্ছে আপডেটেড থাকতে পারে। সো মোটামুটি একটা ভালোই লং ভিডিও হয়েছে মনে হয়, আমি জানি না কত মিনিট হয়েছে। সো মোটামুটি সবকিছুই আসলে আপডেট দেওয়ার চেষ্টা করেছি ওয়ার্ক পারমিটে পর্তুগালে যা দেওয়া যায়। এছাড়াও আপনারা যারা বুলগেরিয়া বা অন্যান্য দেশে যেতে চান, আমার চ্যানেলে আছে ভিডিও, তারা দেখে নিতে পারেন। আর এই রিলেটেড যত ভিডিও চাচ্ছেন আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের জন্যই কষ্ট করি, সাবস্ক্রাইব করলে আপনার কিন্তু সময় নষ্ট হবে না, আমার অনেক উপকার হয়ে যাবে আর কি। আর কোনো কিছু প্রবলেম হলে আমাকে কমেন্টে জানাতে পারেন, সেটা আমি ট্রাই করবো আপনাদের প্রবলেমগুলো সলভ করে দেওয়ার জন্য। এই তো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। সো সংক্ষেপে আমি আর একটু সামারাইজ করতে পারি, দু হাজার ছাব্বিশ সালে ডি ওয়ান ভিসা আর অনেক বেশি ডিজিটালাইজেশন হবে, কিন্তু স্বচ্ছ এবং আর কঠোর হবে। সো যারা হচ্ছে ইলিগালি আছেন তাদের জন্য একটু প্যারাদায়ক হয়ে যাবে মনে হয়, কিন্তু যাদের সত্যি সত্যিকারের যে চাকরি আছে, ডকুমেন্ট ঠিক আছে, তাদের জন্য আপনার পর্তুগাল যাওয়ার পথ আর অনেক বেশি ইজি এন্ড ফ্লেক্সিবল এখনো আছে, ভবিষ্যতে থাকবে আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।